ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করতে উৎসাহী।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চার দিনের সফরে মধ্যপ্রাচ্যে পৌঁছেছেন। বৈশ্বিক ভূরাজনৈতিক উত্তেজনা, গাজায় অবরোধ ও অনাহারে রেখে মানুষ হত্যার মধ্যে বেশ কিছু বাণিজ্য চুক্তি করতে গতকাল মঙ্গলবার তিনি সৌদি আরবের রাজধানী রিয়াদে আসেন। সেখানে সৌদি যুক্তরাষ্ট্র ইনভেস্টমেন্ট ফোরাম নামের বিনিয়োগ সম্মেলনে যোগ দেন। সফরে সৌদি আরবের সঙ্গে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের চৌদ্দ হাজার দুইশো কোটি অস্ত্র চুক্তি করে নিজ দেশের রেকর্ড ভেঙেছেন ট্রাম্প। এই চুক্তিকে হোয়াইট হাউস ইতিহাসের বৃহত্তম প্রতিরক্ষা বিক্রয় চুক্তি হিসেবে আখ্যা দিয়েছে। ট্রাম্প সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ারও ঘোষণা দেন। ট্রাম্প আজ বুধবার কাতারে যাবেন। সেখান থেকে পরদিন বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে পৌঁছাবেন। তবে সফর জুড়ে তার ইসরায়েলে যাওয়ার কোনো কর্মসূচি নেই। সৌদি আরবে পৌঁছানোর পর দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ট্রাম্পের একটি প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওসহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। সৌদি আরবের বিনিয়োগ বিষয়ক মন্ত্রী খালিদ আল ফালিহের বরাত দিয়ে রয়টার্স জানায়, জ্বালানিকে এক পাশে রেখে সম্পর্কের ক্ষেত্রে বিনিয়োগ ও ব্যবসা আরও বাড়ানোর পরিকল্পনা নিচ্ছে দুই দেশ। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রত্যাশা, এবার উপসাগরীয় তেলসমৃদ্ধ দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েক ট্রিলিয়ন ডলারের বিনিয়োগে চুক্তি করবে। এর মধ্যে সৌদি আরব ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তির অঙ্গীকার করেছে। তবে ট্রাম্প বলেছেন, তিনি চান সৌদি যেন এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগে চুক্তি করে। একটি ভিডিও প্রদর্শনের মধ্য দিয়ে গতকাল সৌদি বিনিয়োগ ফোরামের উদ্বোধন করা হয়। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যপ্রাচ্যের দেশটির সম্পর্কের নানা দিক তুলে ধরা হয়। রিয়াদে ট্রাম্পের বিমান অবতরণের পর হাত মিলিয়ে তাকে স্বাগত জানান সৌদির crown prince Mohammed bin Salman. Riyadh royal টার্মিনালে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাতে রাজকীয় বেগুনি কার্পেট বিছানো হয়। রিয়াদের রাস্তাগুলোতে সৌদি ও আমেরিকার পতাকা শোভা পাচ্ছিল। সফরের রাজকীয় মর্যাদা তুলে ধরতেই এই আয়োজন। তাছাড়া ট্রাম্পকে আন্তরিকতার সহিত সৌদি রাজপরিবারের আদি নিবাস দেখালেন প্রিন্স সালমান। এ সালমান সৌদির অর্থনীতিকে বৈচিত্র্যতায় সাজানোর চেষ্টা করছেন।
কেবল জ্বালানি তেলের ওপর নির্ভরতা কমাতে কাজ করছেন তিনি। এ প্রেক্ষাপটে তিনি নিওমের মতো বড় প্রকল্পে হাতে দিয়েছেন। নিওম বেলজিয়ামের আকৃতির সমান সৌদির ভবিষ্যৎ শহর। প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম কূটনৈতিক সফরে সৌদিতে গেছেন ট্রাম্প। তার সঙ্গে যোগ দিয়েছেন ধনকুবের ও ঘনিষ্ঠজন ইলন মাস্কও। রিয়াদ থেকে বিবিসির লাইস ডোসেট জানান, ট্রাম্পের সফরটি অত্যন্ত স্পর্শকাতর সময়ে হচ্ছে। ফিলিস্তিনের গাজায় মানুষের জীবনের দুর্ভোগ কমাতে নিশ্চিতভাবে আরব নেতারা চাপ দেবেন। তারা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ করতেও বলবেন।
الله قاعدين بنخبز، ما في ولا حاجة بنخبز للناس، مش يعني فيش كهرباء ولا مية ولا حاجة. الناس شاطت بدون مش لاقي تاكل. عملنا الفرن عشان عشان نخبز لجيراننا، مش عندهم اكل، مش لاقيين ايش ياكلوا.
যুক্তরাষ্ট্র সৌদি অস্ত্র চুক্তি যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ইতিহাসের অন্যতম বড় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে ঘোষণা করেছে হোয়াইট হাউস। চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করবে, যার মূল্য প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার। হোয়াইট হাউস একে ইতিহাসের বৃহত্তম প্রতিরক্ষা বিক্রয় চুক্তি হিসেবে আখ্যা দিয়েছে। চুক্তির আওতায় এক ডজনেরও বেশি মার্কিন প্রতিরক্ষা কোম্পানি সৌদি আরবকে সর্বাধুনিক যুদ্ধ সরঞ্জাম ও সামরিক সেবা দেবে। চুক্তির অংশ হিসেবে রিয়াদে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে অংশ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও Saudi crown prince Mohammed bin Salman M B S. দুই নেতা সামরিক, জ্বালানি, খনিজ সম্পদ ও প্রযুক্তি খাতে পারস্পরিক সহযোগিতা বাড়াতে সম্মত হন। হোয়াইট হাউস জানিয়েছে, প্রতিরক্ষা চুক্তির পাশাপাশি আরও কয়েকটি রূপান্তরমূলক বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মোট মূল্য ছয়শো বিলিয়ন ডলারের কাছাকাছি। এর মধ্যে রয়েছে প্রযুক্তি, শক্তি ও খনিজ শিল্প খাতে বেশ কয়েকটি বড় ধরনের চুক্তি। সংক্ষিপ্ত বক্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প যুবরাজ সালমানের নেতৃত্বের প্রশংসা করে বলেন, আমাদের দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে তার কৌশলগত সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে।